নমস্কার বন্ধুরা, K.C Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাছের একটা আলু দিয়ে হালকা পাতলা ঝোল। এই গরম পড়তে শুরু করেছে, এইবার মাছের হালকা পাতলা ঝোল ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা কয়েক পিস মাছ নিয়েছি। মাছ নিয়ে নুন, হলুদ আর এক চামচ সর্ষের তেল মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এটা এপিট ওপিট করে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু মাছের মধ্যে একটু হলুদটা বেশি পরিমাণে দিই, কেন কি মাছের মধ্যে হলুদটা একটু বেশি পরিমাণে দিলে ভাজাটা ভীষণভাবে ভালো হয়। দেখো ওইদিকে আমি রেখে দিলাম ম্যারিনেট করে। তারপরে এইদিকে পেঁয়াজ একটা কেটে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো এগুলোকেও আমি কেটে রেখেছি। কেটে রাখার পরে দেখো আমি আদাটা দিয়ে দিলাম একটা মিক্সির জারের মধ্যে, রসুন দিয়ে দিলাম, লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম আর টমেটোগুলোও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি একটুখানি দেবো, কিন্তু পুরো পেঁয়াজটা আমি দেব না। তারপরে দেখো ওইদিকে আমি কিছুটা ধনে পাতা ডাঁটি সমেত এগুলো দিয়ে মিক্সির জারে ভালো করে পেস্ট করে রেখে নেব। পেস্ট করে ওইদিকে রেখে নিলাম। রেখে নেবার পর এদিকে আমি কড়াই চড়িয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে নেবার পরে তেলটা পুরো কড়াইয়ে স্প্রেড করে দিলাম। করে দেওয়ার পরে দেখো আমি একটুখানি নুন দিয়ে দিলাম, কেন কি মাছের মধ্যে নুন মাখানো আছে, তাহলে জল জল হলে কিন্তু মাছগুলো অনেক সময় ছিটকে যায়। সেই জন্য আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে মাছগুলো সম্পূর্ণ উল্টো পাল্টা করে ভেজে নেব। দেখো মাছে একটু হলুদ বেশি দিলে কি হয়, মাছের রংটা দেখো, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এইভাবেই মাছগুলো খুব ভালো করে ভাজা যায়। দেখো আমার মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। হয়ে যাবার পর আমি একটা প্লেটের মধ্যে সবগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেবার পর আমি কিন্তু ওই মাছের তেলে আর বানাচ্ছি না, কেন কি তাহলে মাছের আঁশটে গন্ধ চলে আসে। আমি একটা অন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, আলাদা সর্ষের তেল দিয়ে ওই একটা আলুকে আমি কেটে রেখেছি লম্বা করে, তার তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা আমি পরিমাণ মতো দিয়েছি, কেন কি মাছটার আমি একটুখানি ঝোল বানাবো। তারপরে আলুটাকে দেখো খুব ভালো করে আমি ভেজে নিলাম তেলের মধ্যে। ভেজে নেবার পরে আমি আলুটা উঠিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পর ওইদিকে যে পেঁয়াজগুলো আমি কিছুটা কাটা রেখেছি আর একটুখানি আমি পেস্ট করে নিয়েছি, আর যে কাটা পেঁয়াজটা ছিল সেটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর লাল লাল করে ভাজা পর্যন্ত আমি এটাকে ভেজে যাব।
তারপর দেখো আমার পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটু সাইড করে পেঁয়াজগুলো একটু গোটা গরম মশলা মানে হাফ ইঞ্চি দারচিনি আর দুটো এলাচকে থেতো করেছি, আর কয়েকটা আমি গোলমরিচ দিয়েছি। তারপরে এটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেবার পর ওইদিকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে, কেন কি এর মধ্যে রসুন আছে। রসুন দেয়া থাকলে তরকারির খুব ভালো করে কষে নিতে হবে। আর কষতে কষতেই ওর মধ্যে আমি দেখো নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, ছোট চামচের হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর এক চামচ আমি এটার মধ্যে জিরে দিয়ে দিলাম গুঁড়ো। এর মধ্যে আমি কোনো রকম ধনের গুঁড়ো ইউজ করব না, আজকে আমি জিরে গুঁড়ো দিয়েই বানাবো ঝোলটা। তারপরে দেখো ওই মশলাটা দিয়ে দেওয়ার পরে একটুখানি আমি জল দিয়ে দিয়ে তরকারিটা খুব ভালো করে মশলাটা আমি কষে নেব। তরকারিটা কষা আমার 70% হয়ে গেছে। তারপরে ওই যে আলুগুলো আমি ভেজে রেখেছি সেটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা কিন্তু সমানে ভেজে যাব। তোমরা নানা রকমভাবে তরকারি মাছের ঝোল বানিয়ে থাকো, একদিন এইভাবে ট্রাই করে দেখো, খেতে ভীষণই ভালো লাগে। তারপরে দেখো আলু বা মশলা এটা আমার ভাজা বা কষা হয়ে গেছে। তারপরে আমি কিছুটা গরম জল দিয়ে তরকারিটা আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে রেখে অপেক্ষা করা, আলুগুলো সেদ্ধ সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম ঢাকা দিয়ে। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখছি আমার মোটামুটি 80-90% আলুটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি সমস্ত যে মাছগুলো ভেজে তুলে রেখেছি সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ মাছটাও আমি ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, কেন কি মাছটার মধ্যেও রসটা বা ঝোলটা ঢুকে যাবে। এটাও আমি মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে যাওয়ার পরে দেখো আমি দেখাচ্ছি ঝোলটাও আমার কিছুটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে, আর আলুটা যেটুকু বাকি ছিল সেটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা হয়ে যাওয়ার পরে দেখো আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তরকারিটা একটুখানি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পরে দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। স্ট্যান্ডিং টাইমে রাখার পরে দেখো আমি একটা বাটির মধ্যে এটাকে আমি আস্তে আস্তে ঢেলে দিলাম সবটা। দেখো আমার তরকারিটা কতটা ঝোল ছিল, একটুখানি বসে গেছে কত সুন্দরভাবে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।